নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আজকে আমি কথা বলবো বাংলা সিনেমা নিয়ে। আপকামিং বাংলা সিনেমা শাস্ত্রী, যেটিতে মিঠুন চক্রবর্তী অভিনয় করছেন মুখ্য চরিত্রে। তা আজকে আমি এন্টারটেনমেন্ট প্রিন্স, তা প্রিন্স দার চ্যানেলে গিয়ে আমি আজকে সেই ইন্টারভিউটা দেখেছি। তা সেই ইন্টারভিউতে ছিলেন হচ্ছেন অরিত্র গাইন্স আর হচ্ছে অর্ণব ভৌমিক। তা আমি বলবো অরিত্রদাকে তোমরা সবাই চেনো, যে সিনেমা রিভিউ করে, মানে সে অনেক উঁচুতে, ঠিক আছে। তা আমি বলবো তাদের কিছু কথা আমার দারুণ লেগেছে, মানে এই শাস্ত্রী সিনেমাটিকে নিয়ে তারা যা বলেছেন, সিনেমাটি কিন্তু পুরোপুরি চার দেওয়ালের মধ্যে যেই সব সিনেমা হয় সেরকম সিনেমা হবে না। এই সিনেমাটি অনেক লার্জার দ্যান লাইফভাবে তৈরি করছেন। মিঠুন চক্রবর্তীকে হয়তো এখানে একজন সাধু বলো বা জ্যোতিষী বলো এরকম চরিত্রে দেখা যাবে, তার মধ্যেও কিন্তু কিছু সোয়াগ আনার চেষ্টা করবে। অনেক তো দক্ষিণের সিনেমা আমরা দেখেছি, আছে না যে কিছু কিছু গল্প সুন্দর হয় কিন্তু কমার্শিয়ালভাবে সেগুলো প্রেজেন্ট করে। সোহমদাকে নিয়ে যখন প্রিন্সদা জিজ্ঞেস করলো সোহমদাকে কীরকমভাবে এই সিনেমায় দেখা যাবে, তা বললো চেষ্টা করছেন তারা, যখন সোহমদাকে আনবেন দেখা গেলো সোহমদাকে অ্যাকশান করতেও দেখা যেতে পারে। মিঠুন চক্রবর্তীর পাশাপাশি সোহমদাকেও কিন্তু একটা ভালো চরিত্রে দেখা যাবে। এই সিনেমার প্রডিউসার সোহম আছে, তাছাড়া সুন্দর ফিল্ম এককালে দেব, জিৎ, সোহম, অঙ্কুশ এরা সেই প্রোডাকশানে কাজ করেছেন। তা আমি বলবো যে বাংলা ইন্ডাস্ট্রি দু হাজার চব্বিশ সালে কমার্শিয়াল সিনেমা কিন্তু দু হাজার তেইশের থেকে প্রচুর আসছে। তা এই প্রত্যেকটা সিনেমা যদি মোটামুটি ভালোভাবে চলে তাহলে পরে দু হাজার পঁচিশ বলো দু হাজার ছাব্বিশ বলো, এবার যদি চারটে হয় পরের বারে হয়তো আটটা হবে, তারপরে দশটা হবে, এরকম করতে করতে কমার্শিয়াল সিনেমা কিন্তু ফিরে আসবে। তাই বলবো যে আমরা যারা দর্শক তাদের দরকার আমরা বাংলা সিনেমাকে সাপোর্ট করা। হ্যাঁ, তারপরে যদি খারাপ হয় সেটা নিয়ে কথা বলবো যে সিনেমাগুলো ভালো হয়নি, কিন্তু দেখা দরকার। হিন্দি সিনেমা আসে বা দক্ষিণ সিনেমা আসে, আমরা কিন্তু হুড়হুড়িয়ে সিনেমা হলে গিয়ে আমরা দেখতে যাই, কিন্তু বাংলা সিনেমার পাশে আমরা থাকি না। তা আমি বলবো যে ভালো ভালো কন্টেন্ট বা ভালো ভালো গল্প বলো, এখন বাংলা সিনেমা কিন্তু চেষ্টা করছে, বাংলা ইন্ডাস্ট্রি আবার ঘুরে দাঁড়াবে। আর বাংলা ইন্ডাস্ট্রি যদি ঘুরে দাঁড়ায় তাহলে আমাদের প্রত্যেকের লাভ, আমরা যারা রিভিউ চ্যানেল আছে যাদের, তাদেরও লাভ, আরও মানুষ কাজ পাবে। তা আমরা ভালো নিজেদের ভাষায় ভালো কন্টেন্ট দেখতে পাবো। তোমরা বলো যে অন্য ইন্ডাস্ট্রি, আমরা বলছি না তা বলে যে অন্য ইন্ডাস্ট্রি সিনেমা দেখবো না, ভালো সিনেমা সব জায়গায় চলে। তা আমাদের এই বাংলা ভাষার সিনেমা, আমরা যেই মাতৃভাষা, সেই সিনেমা যদি ভালো চলে আমরা তো খুশি হব বাঙালি হয়ে। আমি জানি তোমরা যারা দর্শক, আমার এই চ্যানেলটি খুবই ছোট, বেশি দিন হয়নি, এখনও দু মাস হয়নি, ঠিক আছে, সবে এক মাস হয়েছে। যারাই দেখছো এই ভিডিওটি বাংলা ইন্ডাস্ট্রির সাথে থাকবে। তা আমি বলবো না যে বাংলা ইন্ডাস্ট্রির পাশে থাকো, সেরকম ডায়লগ দেবো না। তা বলবো যে যেই সব ভালো সিনেমা, যেই সব মানে ভালো ভালো গল্প চেষ্টা করছেন, তাদের অন্তত পাশে থাকবেন। অর্ণব ভৌমিকের আমার আরেকটি কথা খুব ভালো লেগেছে, মিঠুন চক্রবর্তী, দেব, জিৎ, এদেরকে তো আমরা চিনি কমার্শিয়াল সিনেমা থেকে, তাদের একটা সোয়াগ আছে। হ্যাঁ, তারা ভালো অভিনেতা, তারা ভালো ভালো সিনেমা করেছেন, সেই সব সিনেমা করুক, কিন্তু তাদের যে মাস অবতার সেইগুলো দেখতে কিন্তু আমরা মিস করি। যেরকম প্রসেনজিৎ আছে, সোহম আছে, এনারাও আছে, তারা যেন সবাই কমার্শিয়াল সিনেমায় ফিরুক। কমার্শিয়াল সিনেমা কিন্তু প্রত্যেকটা ইন্ডাস্ট্রির লক্ষ্মী ভাণ্ডার বলতে পারেন। কমার্শিয়াল সিনেমা যদি ভালো চলে তাহলে ভালো গল্পের সিনেমা যেগুলো আর্ট ফিল্ম সেইগুলোও হবে। শুধু আর্ট ফিল্ম অন্য ধারার সিনেমা বলো, সেইগুলো দিয়ে কোনো ইন্ডাস্ট্রি টিকে থাকে না। এটা খারাপ লাগলেও সত্যি যে কমার্শিয়াল সিনেমা প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে দরকার। তা সেই দু হাজার বারো তেরো সালে যেরকম কমার্শিয়াল সিনেমা হতো সেরকম তো করলে চলবে না। তা আমি বলবো যে এই সিনেমাগুলি মনে হয় আমার দারুণ হবে। যেরকম দেখো, কিছুদিন আগে একটি কমার্শিয়াল সিনেমা বের হলো, রিলিজ হওয়ার পরে সেরকম কিন্তু ইনকাম করতে পারেনি সিনেমাটি। সিনেমাটির নাম হচ্ছে মেন্টাল সেন্টিমেন্টাল, পরে নামটি চেঞ্জ হয়েছে। তা সেই গল্পটি ভালো, সিনেমাটি আমি দেখেছি, রিভিউ করা হয়নি, যাই হোক। তা বলবো গল্পটি কিন্তু খুব ভালো সিনেমাটি, ঠিক আছে। কিন্তু স্ক্রিন পেলে বলো অনেক কিছু না, সেই দু হাজার বারো তেরো সালের সেই ব্যাপারটি যেন ফিরে আসছে। তা দু হাজার বারো সালে তেরো সালের কমার্শিয়াল সিনেমা করলে এখনকার দিনের মানুষ দেখবে না, এখনকার দিনের মতন তৈরি করতে হবে। বাংলা সিনেমা ভালো চলুক এটাই চাই। দু হাজার চব্বিশে ভালো ভালো সিনেমা আসছে, ঠিক আছে, কয়েকটি কমার্শিয়াল সিনেমা আসছে। আমি আশা করি যে সিনেমাগুলো যেন ভালো ব্যবসা করুক বা সিনেমার গল্পগুলি যেন মানুষের মন ছুঁক, এটাই বলবো। আর তোমরা মানে এই সিনেমা নিয়ে কী ভাবছো তোমরা কমেন্টে জানাতে পারো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। হ্যাঁ বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তাহলে ভালো ভালো আমি আরও আপডেট দেবো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।